কোথাও কোনো সরল রেখা নেই। সন্ধ্যার বদলে নৈসঙ্গ নেমে এলে বাতাসে ছড়িয়ে যায় ধূসর সুগন্ধি। কোথাও ঠিক ফিরে আসা যায় না, নিজের কাছেও না। আমার আনন্দের ভেতর অনর্গল কথা বলে যাচ্ছিল আর্তনাদ। এমন আর্তনাদের ভেতরে প্রতিটি মার্চে ফিরে আসে একাত্তরের নিষ্ঠুর সেই কাল রাত। তাদের ফিরে আসবার প্রার্থনায় বারবার ডুকরে ওঠে মন। মগজের মধ্যে আর্তনাদ হয়ে বেজে ওঠে, ওরা আসবে চুপি চুপি, যারা এই দেশটাকে ভালোবেসে দিয়ে গেছে প্রাণ।
আজ যুদ্ধ শেষ হবে। নিয়াজি আত্মসমর্পণ দলিলে দস্তখত করবে, আর আমি মাথা উঁচু করে রাস্তা দিয়ে হেঁটে যাব। তোমার মেয়ে আমার হাত ধরে থাকবে। ফুটপাত মানুষে মানুষে সয়লাব হবে, কিন্তু মায়া তারই মধ্যে ভিড় ঠেলে সামনে এগোবে। একটা ছেলে 2 টাকায় পতাকা বিক্রি করবে, আর প্রত্যেকে হাত নাড়বে ও গলা উঁচু করে রাস্তা দেখার চেষ্টা করবে। দালানের ওপর থেকে ভেসে আসবে রঙিন কাগজ, হাতের মুঠি বাতাসে ঢেউ তুলবে, নাচ হবে, বাঁশি বাজবে। একটা মেয়ে কাঁধে ঝোলানো ঢোলে ছন্দ তুলবে। কেউ ভাববে রেডিওটা মাইকের সঙ্গে জুড়ে দেওয়ার কথা। পথ সমতল ও ধুলোময়, আমাদের হৃদয় স্বপ্নমুখী, ভালোবাসামুখী, গৃহমুখী। প্রাণ খুলে আমরা গাইব, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আকাশ ফ্যাকাশে চকচকে, আর আজ যুদ্ধ শেষ হবে। আজ আমি পতাকা আঁকড়ে ধরব, শ্বাস বন্ধ করে প্রতীক্ষায় থাকব আমাদের ছেলেদের ফেরার। উদ্ধৃত অংশটুকু তাহমিমা আনামের লেখা সোনাঝরা দিন আ গোল্ডেন এজ উপন্যাসের শেষ অংশ। গল্পের মূল চরিত্র রেহানার তার মৃত স্বামীর কবরের সামনে দাঁড়িয়ে উচ্চারিত কথার অংশ বিশেষ এই উপন্যাস ইতিহাসের দলিল নয়, তবে মুক্তিযুদ্ধের আবেগ ও চেতনা সঞ্চারক, যা পড়তে পাঠকের মনে অদ্ভুত শিহরণ জাগে। এটি কেবল মুক্তিযুদ্ধের উপন্যাস নয়, এটি নারী আন্দোলনকে প্রতিনিধিত্ব করে।
রেহানার সংগ্রাম দিয়ে লেখিকা আমাদের আসলেই নিয়ে যান 47-এ, মুক্তিযুদ্ধের অনেক আগে, আমাদের হারানো আরেক অধ্যায়ে। তারপরে আমরা ফিরে আসি, যুদ্ধ শেষে নতুন দিনের অপেক্ষা করি। 1971-কে জানতে গেলে এই সব শব্দাবলীর কাছে বারবার ফিরতে হয়। এই প্রজন্ম যারা মুক্তিযুদ্ধকে দেখেনি, তাদের কাছে এই সব উপন্যাসের শব্দাবলী দৃষ্টিতে ভীষণ স্পষ্টভাবে প্রতীয়মান করে সেই বীভৎস, ভয়ঙ্কর, গৌরব উজ্জ্বল ইতিহাস। 9 মাস রক্তক্ষয়ী যুদ্ধের সেই সময়কালকে।
1971 সালে তৎকালীন পশ্চিম পাকিস্তানের বিরুদ্ধে পূর্ব পাকিস্তানে সংঘটিত বাংলার মানুষের একটি বিপ্লব ও সশস্ত্র সংগ্রাম হল বাংলাদেশের স্বাধীনতা তথা মুক্তিযুদ্ধ। আর এই মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে 1971 সালে রচিত হয়েছে বাঙালিদের এক মহিমান্বিত ইতিহাস। রক্ত, অশ্রু আর অপরিসীম আত্মত্যাগের ভেতর বাঙালি একাত্তরে অর্জন করেছে স্বাধীনতা, আর বীরত্বপূর্ণ সশস্ত্র মুক্তিযুদ্ধ দ্বারা অভ্যুদয় হয়েছে স্বাধীন সার্বভৌম বাংলাদেশে। পৃথিবীর মানচিত্রে লাল সবুজ পতাকা উড্ডীয়মান হয়েছে সগৌরবে। মুক্তিযুদ্ধের ইতিহাস শুধু বীরত্বপূর্ণ অর্জন নয়, এই অর্জনের ইতিহাস বড়ই করুণ আর নিষ্ঠুরতায় গাঁথা। এই ইতিহাস বহুমাত্রিক। বহুমাত্রিক এই ইতিহাসে সমান আলো ফেলতে না পারলে মুক্তিযুদ্ধের সামগ্রিকতা বোঝা সম্ভব নয়। গণহত্যা ও নির্যাতন এই বহুমাত্রিক ইতিহাসের অন্যতম দিক ছিল। আবার নির্যাতনের অন্যতম দিক ছিল নারী নির্যাতন ও ধর্ষণ। মুক্তিযুদ্ধের এই নারী নির্যাতন ও ধর্ষণের দিকটিতে তেমনভাবে কখনোই আলোকপাত করা হয়নি। বাংলাদেশের নারী নির্যাতনের বিস্তারিত ইতিহাস আজও অনেকাংশেই অজানা।
25 মার্চের কাল রাতের পর পাকিস্তানি সৈন্যরা যখন পুরো বাংলাদেশের নিয়ন্ত্রণ নিতে শুরু করে, সেই সময় ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে প্রতিবাদী জনতা ও মুক্তিযোদ্ধারা তাদের প্রতিহত করতে সচেষ্ট থেকেছেন, করেছেন। এই বাস্তবতায় পাকিস্তানি সৈন্যদের গুলিতে নিহত হয়েছে বিপন্ন নারী শিশুর দল। গ্রাম থেকে গ্রামান্তরে চষে বেরিয়েছে পাকিস্তানি সৈন্য ও তাদের এদেশীয় দোসরেরা। সেই প্রতিকূল পরিস্থিতিতে পাকিস্তানি বাহিনী কর্তৃক নারীর উপর নিপীড়ন, ধর্ষণ, লাঞ্ছনা ও সহিংসতার ঘটনা ঘটেছে বাজ বিচারহীনভাবে। নারীরা ধর্ষিত বা অত্যাচারিত হয়েছেন। মুক্তিযুদ্ধের ইতিহাসে এটা যেমন বড় হয়ে উঠেছে, তার চেয়েও বড় সত্য এই যে মুক্তিযোদ্ধা হিসেবে নারী সমাজ লড়াই করেছে, তারা মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিয়েছে, রক্ষা করেছে, আবার রণাঙ্গনে দাঁড়িয়েও বিপুল বিক্রমে লড়েছে আমাদের নারীরা। তবু আফসোসের সঙ্গে বলতে হয়, মুক্তিযুদ্ধে নারীর অবদানের সঠিক মূল্যায়ন আজও হয়নি। 1971 সালে এবং পরবর্তী সময়ে প্রায় 2 দশক জুড়ে এদেশের নারী মুক্তিযোদ্ধার পরিচয় তেমনভাবে আলোচিত হয়নি। যুদ্ধ পরবর্তী বাংলাদেশে এমন উদাহরণ অসংখ্য, যেখানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুদ্ধের সাথে যুক্ত থাকার কারণস্বরূপ একজন নারীকে মেনে নেয়নি তার পরিবার ও সমাজ। যদিও বা স্বাধীনতার 44 বছর পর 41 জন বীরাঙ্গনাদের মুক্তিযোদ্ধা হিসেবে সরকারি গেজেটে অন্তর্ভুক্ত করা হয়। 1971 সালের 22 ডিসেম্বর বাংলাদেশ সরকার যুদ্ধকালীন সময়ে ধর্ষিতা নারীদের বীরাঙ্গনা খেতাবে ভূষিত করে, কিন্তু সেই বীরাঙ্গনা মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পেতে সময় লেগেছে স্বাধীনতা পরবর্তী 44 বছর।
বীরাঙ্গনা খেতাবের পূর্বে বীর শব্দটি উজ্জ্বল নক্ষত্রের মতো রয়েছে সত্যি, তবু 1971-এর ইতিহাসে এই বীরাঙ্গনা মুক্তিযোদ্ধারা এখন অবধি ভীষণ ফ্যাকাশে আর ম্লান হয়ে রয়ে গিয়েছে।
একজন বীরাঙ্গনা হয়ে শিল্পী ফেরদৌসী প্রিয়ভাষিনী তার নতুন জন্ম নেবার গল্পটা খুব একটা সহজ ছিল না, বিশেষ করে এই স্বাধীন বাংলার মাটিতে। ফেরদৌসী প্রিয়ভাষিনী প্রথম নারী যিনি স্বাধীনতা উত্তরকালে সামাজিক চোখ রাঙানিকে উপেক্ষা করে জনসম্মুখে যুদ্ধকালে নির্যাতনের অভিজ্ঞতা তুলে ধরেছিলেন। তারপরও কি বীরাঙ্গনারা তাদের অভিজ্ঞতার কথা জনসম্মুখে বলতে পেরেছিলেন? ২রা ডিসেম্বর সাল ২০১৫ বাংলা ট্রিবিউনকে দেয়া এক সাক্ষাৎকারে বীরাঙ্গনা মায়া আক্ষেপের সুরে বলেছিলেন, বীরাঙ্গনা উপাধি আমাকে সমাজ থেকে বিচ্ছিন্ন করেছে। সাক্ষাৎকারটিতে মায়ার কঠিন মানসিক যন্ত্রণার বর্ণনার একটি বড় অংশ আমি আপনাদের পড়ে শোনাচ্ছি।
৬১ বছর বয়সী মায়া, ধপধপে সাদা শাড়ি পরিপাটি করে পরা, চোখে চশমা, কিন্তু চোখ ভাবলেশহীন। তিনি মুক্তিযুদ্ধের সময় রংপুর টাউন হল টর্চার সেলে ১০ দিন বন্দী ছিলেন। শেষ ১০ দিন আগে তাকে ধরে আনায় প্রাণে বেঁচে গিয়েছিলেন। কিন্তু এই প্রাণে বেঁচে যাওয়া জীবন আজীবনের জন্য মেরে রেখেছে তাকে। তিনি কখনো কোথাও তার জীবনের কথা খুলে বলেননি। ভাইয়ের বাসায় জীবন কাটিয়ে দিলেন এই ক্ষোভ থেকে যে তাদের বীরাঙ্গনা বলে পরিচয় করিয়ে না দিলে জীবনটা অন্যরকম হতো। তার মতে এদেশে বীরাঙ্গনা শব্দটা কখনোই ইতিবাচকভাবে ব্যবহার করা হয়নি। আর এই কারণেই বাংলা ট্রিবিউন আয়োজিত বিজয়ের গল্প বিভাগে টর্চার সেলে থাকার অভিজ্ঞতার কথা শোনাতে তার কাছে সবিনয় অনুরোধ করা হলে তার পরিচয় যেন কেউ জানতে না পারেন এই অনুরোধ জানিয়ে সেই ভয়ঙ্কর নির্মম অত্যাচারের অভিজ্ঞতাকে ব্যক্ত করেছিলেন। ধরে নিয়ে আসার পরের দিন আমাকে ছেড়ে দেওয়া হলো ৫ পাকিস্তানির হাতে, আর এক রাজাকার দাঁড়িয়েছিল সেই ঘরে। বিশ্বাস করেন, ৫ পাকিস্তানির প্রতি আমার তত ঘৃণা জমেনি যতটা সেই রাজাকারের জন্য, যে কিনা আমারই পাড়ার মানুষ, আমারই দেশের মানুষ। নির্যাতন শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে আমি জ্ঞান হারাই। যখন জ্ঞান ফিরে আসে তখন টের পাই একজন জ্ঞান হারানো মানুষকেও তারা নিস্তার দেয়নি, উল্লাস চালিয়ে গেছে।
পরে দুজন ধরে এনে আমাকে অন্যরা যে ঘরে আটকানো ছিল সেখানে দিয়ে গেল। আমাদের কাছে কোনো ভারী কিছু রাখা হতো না, এমন কিছু যা দিয়ে আমরা নিজেদের প্রাণ নিতে পারি তেমন সুযোগ ছিল না। কিন্তু আমরা পরস্পরের গলা চিপে মেরে ফেলার পরিকল্পনাও একসময় করি। আমাদেরই একজন দাঁত দিয়ে তার আঙুল অর্ধেক করে ফেলেছিল। সে কি রক্ত! সে রক্ত দিয়ে দেয়ালে দেয়ালে আমরা লিখেছি, মুক্তি চাও, আমাদের বাঁচাও। আমাদের কেউ বাঁচাতে পারেনি। শেষে বিজয়ের পরের দিন আমরা বের হয়ে আসি। তখনও আমরা হাঁটতে পারছিলাম না, অন্ধকারে থাকায় আলোতে এসে চোখ খুলতে পারছি না। কানে শুধু আসছে মুক্তিযোদ্ধাদের জয় বাংলা। কি করব, কোথায় যাব ভাবছি, চিৎকার দিয়ে কাঁদছি। একসময় কানের কাছে কেউ একজন বলল, মায়া চল। গলা শুনে বুঝলাম আমার বড় ভাই। সেখান থেকে তিনি আমাকে তার বন্ধুর গ্রামের বাড়ি নিয়ে গেলেন। সেখানে তার ডাক্তার বন্ধু আমার শরীরের ক্ষতস্থানের চিকিৎসা করেন, কিন্তু মনের ক্ষত। সেই বাড়িতে কিছুদিন থেকে একটু সুস্থ হয়ে আমরা রওনা দিলাম ঢাকার পথে। তখন আমরা সবাই ভয় পাই, নিজেদের মনের ভেতর স্বাধীন হওয়ার আনন্দ উপভোগ করতে ভয় কাজ করছে। আমার ভাই শুধু বললেন, কাউকে তুমি তোমার কথা বলো না, নতুন জীবন শুরু করো। মনের ক্ষত দূর তো হবার না। শরীরের ক্ষত শুকিয়ে যাচ্ছে যখন, তখনই টের পেলাম আমি সন্তান সম্ভবা। কিশোরী হিসেবে আমার করণীয় কি ছিল ঠিক করতে পারিনি, কিন্তু অভিভাবক হিসেবে আমার ভাই ঠিক করলেন বাচ্চা নষ্ট করে দেওয়ার। সেটাই হলো। কিন্তু সেই যন্ত্রণায় আমি আর নতুন করে কিছুই শুরু করতে পারিনি। কেবল দেখলাম স্বাধীন দেশে কি করে নির্যাতনের শিকার নারীদের ধর্ষিতা পরিচয়কে প্রতিষ্ঠিত করা হয়। আমি যে বীরাঙ্গনা সেটা প্রাণ খুলে না বলতে পারার একমাত্র কারণ আমাদের দৃষ্টিভঙ্গি, যেখানে বীরাঙ্গনা মানেই তার উপর কতজন নির্যাতন করেছে সেই কথাটাই মাথায় আগে আসা।
বিজয় আনন্দে যখন চারিদিক উদ্বেলিত, সেই আনন্দে বাংলাদেশের আপামর জনসাধারণের মধ্যে প্রাণচাঞ্চল্য ছিল না। জনসাধারণের একটি বড় অংশ তখন মানসিকভাবে বিব্রত ও বিপর্যস্ত। কোন রকমে প্রাণে বেঁচে থাকাকেই যুদ্ধের সময় মানুষ বেশি গুরুত্বপূর্ণ মনে করেছে।
যুদ্ধ শেষে দেখা গিয়েছিল প্রায় 4.5 লাখ নারীর বেঁচে থাকাই হয়ে উঠেছিল লজ্জা আর অপমানের। ধর্ষণের শিকার নারীরাই নন, তার পরিবার, আত্মীয় স্বজনের পরিবারও তাদের নিয়ে বিব্রত ছিল। এই পরিস্থিতির হাত থেকে বাঁচতে অনেকে আত্মহত্যা করেছে, অনেকে আত্মপরিচয় গোপন করেছে, অনেকে দেশ ত্যাগ করেছে। এই রকম প্রতিকূল পরিস্থিতিতে নির্যাতিতা নারীরা আত্মহত্যার পথ বেছে নেন।
শুনবে সেই মেয়েটির গল্প, তারানার গল্প, আর তার সাথে আমার গল্প। দেখো, তারানা খাটে বসে কাঁদছে, ফুপিয়ে ফুপিয়ে চোখের জলে ভাসছে। জানো, জানতে চাও তারানার কি হয়েছিল? তার উপর একাত্তরের হানাদারেরা যা হেনেছিল। আমি কেন এসব কথা বলছি? আমি তো কেবল একাত্তরের অক্টোবরে দেশে ফিরেছি, তারপর পরিবার নিয়ে ঘুরেছি বনে বাজারে, তারপরে যোগদান করলাম পরিবার পরিকল্পনা দপ্তরে। তারপর ধানমন্ডির 3 নম্বর রোডে যে হাসপাতালের অবস্থান, সাদাবাহারের সেবা সদনে হলো আমার যোগদান। কি হয় সেখানে? সেখানে হানাদার বিধ্বস্ত নারীদের হয় নিরাময়, সন্তান প্রসব বা গর্ভপাতের সেবা প্রদান করা হয়। আমি সেই সেবা সদনে 4 মাস সেবা দিয়েছি। আমি সকাল সন্ধ্যা তাদের ব্যথা বেদনার সামিল হয়েছি। জানতে চাও তাদের কত কষ্ট, কত যন্ত্রণা? সেবা দিয়েছি, কিন্তু দিতে পারিনি বিন্দু মাত্র সমবেদনা। আর কষ্ট, তারানার মতো অনেক নারী সেবা নিয়েছিল। তাদের কিছু গর্ভপাত, কিছু মৃত, কিছু জীবন্ত সন্তান জন্মেছিল। ডেভিসকে অস্ট্রেলিয়ার থেকে এসেছিল গর্ভপাত করাতে। ম্যালকম পটস এসেছিল ইউকে থেকে সেবা সদনে একই সেবা দিতে। তখন বিদেশি কিছু প্রতিষ্ঠান নবজাতক শিশুদের নিয়ে গেছে, তারপর তারা বিদেশি দম্পতির কাছে দত্তক দিয়েছে। তারা না জানো কি হয়েছিল, কি হলো? আমাকে কাছে ডাকলো, জানতে চাইলো আমার বাবা ভাই কেউ ফোন করেছিল, কেউ নিতে এসেছিল আমাকে। আমি বললাম না, কেউ তো ফোন করেনি, কেউ তো তোমাকে নিতেও আসেনি। তারপর আবার সেই হাউমাউ কান্না, ভাষা খুঁজে পাইনি, কোনো সান্ত্বনাই আমি তাকে দিতে পারিনি।
আমি 4 মাস তাদের ব্যথায় ব্যথিত ছিলাম, তারপর নারী পুনর্বাসনের কাছে তাদের সঁপে দিলাম। বঙ্গবন্ধুকে তোমরা সবাই চেনো, তিনিই তো তাদের পিতা হয়ে গেলেন। পুনর্বাসনের নামে সব ব্যথা সয়ে নিলেন। বঙ্গবন্ধু নিজের কন্যা বলে আদরে তাদের বুকে তুলে নিলেন। আমার গর্ব, আমার এই সান্ত্বনা, এই ভালোবাসা, এই সেবা, সব কিছুই তাদের অন্তরের খাতায় কৃতজ্ঞতায় থাকবে লেখা। আমার সান্ত্বনা, আমি তাদের সেবা নিতে পেরেছি, তাদের অশ্রু মুছতে পেরেছি, তাদের বঙ্গবন্ধুর পুনর্বাসনের ছায়ায় ফিরিয়ে দিতে পেরেছি। আর কি চাই? আমার বয়স তখন কেবল 27 বছর। আমি ভাবি, আমি যদি তারানা হতাম তাহলে বঙ্গবন্ধুকে বাবা হিসাবে পেতাম।